এতটুকু হায়াত আর মউতের মালিক জানি কে? এতটুকু নোয়াখালী, কুমিল্লা, এদের বাসা আমার বন্ধুরা আর একজন দোভাষী না করলে বোঝার কায়দা নাই। ঠিক বললাম না ঠিক বললাম? আমি বলতেছি আমার বন্ধুরা, আজ থেকে চার হাজার চার বছর আগে পত্রিকার মধ্যেও পাইছিলাম, নিজেই ফেসবুকের মধ্যে দেখে চোখের থেকে বন্ধুর পানি ফেলা কেঁদেছিলাম। আল্লাহর একজন বান্দা, বাড়ি তার তিরিশ সাল, স্ত্রী প্রেগনেন্ট, পেটের মধ্যে নয় মাসের বাচ্চা, বাচ্চাটা কোন পজিশনে আছে এইটা দেখানোর জন্য ঢাকায় যেতেছে। একটা সিএনজি রিজার্ভ করছেন, স্বামী স্ত্রী সাথে একটা বছরের মেয়ে আছে, তার নাম হলো শাম্মী। এই পাঁচ বছরের বাচ্চা সহ সিএনজি রিজার্ভ করে ঢাকায় উন্নত ক্লিনিকে যাচ্ছেন। স্ত্রীর পেটটা বন্ধুরে দেখবেন বাচ্চাটা কোন পজিশনে আছে। আমরা বাচ্চা আল্ট্রাসোনোগ্রাফি করি না, কথা কয় না, আল্ট্রাসোনোগ্রাফি করি না, বাচ্চাটা উপর হয়ে আছে না সিট হয়ে আছে না বাঁকা হয়ে আছে না কুজা হয়ে আছে, দেখি না দেখি। এটা পরীক্ষার জন্য ঢাকা যেতেছে। সিএনজি কিছুক্ষণ অতিক্রম করার পর ময়মনসিংহ ভালুকা নামে একটা জায়গা আছে, ওই জায়গায় একটা ট্রাক এসে চাপা মারছেন। স্পটেই মা, ওই ওই স্বামী, স্ত্রী, পাঁচ বছরের মেয়ে, স্বামী, একদম স্পট ডেট, তিনজনই মারা গেছে। আমি গুরদাসপুরে মুসলমান ভাইদেরকে বলতে চাই, ভাইরা, আল্লাহ পাকের কি কুদরতি খেলা, মায়ের পেটের মধ্যে যে বাচ্চাটা বন্ধুরে ফিজিক্যাল পরীক্ষা করার জন্য ঢাকা যাইতেছেন, ওইটা ডাক্তার লাগে নাই, সিজার করা লাগে নাই। আমার বন্ধুরে সিএনজির চাপ লেগে মার পেট ফেটে বাচ্চাটা ছুটকে দূরে বন্ধুরে ময়লার মধ্যে পড়ে আছেন। এলাকার লোকজন এসে বাচ্চাটা বন্ধুরে কোলে উঠাইয়া পাশে একটা মেডিকেল ক্লিনিকে নিয়ে পুরো বডি ফিজিক্যাল পরীক্ষা করে দেখে বন্ধু তিনজন স্পট ডেড, কিন্তু ওই বাচ্চা বন্ধুরে বিন্দু মাত্র আমার আল্লাহ ক্ষতি করে নাই। হায়াত মউতের মালিক আল্লাহ, বলুন, হায়াত মউতের মালিক আল্লাহ। দাদা চিন্তা করছে, নাতি আমার লাশটা কাঁধে করে আমার বিয়া ঘাট কবরস্থানে লইয়া যাবে। পরের দিন বন্ধুরে নয়া বাজার যায় নাতি অ্যাক্সিডেন্ট করে মারা গেল। দাবাই বৃদ্ধ আশি বছর বৃদ্ধা দাদা দাদি দাদা নাতির লাশ কাঁধে করে কবরস্থানে নিয়ে এসে জানাজা করে মাটি দেয়। আমার বন্ধু মৃত্যু এমন একটা বন্ধুর জন্তু যেটা পৃথিবীর কোন রাজা বাদশাহ নবী পর্যন্ত ছাড় দেয় নাই। হায়াত মউতের মালিক আল্লাহ। ভাই মোবাইল বন্ধ রাখেন, এক আমলে দুই আমল হয় না। সকল আমার দিকে তাকান।